কি রাজবাড়িটায় যাই, রাজবাড়ি, এই চিলকিগড় রাজবাড়িটা দেখে তারপরে বাড়ি ফিরে যাব। ওই চিলকিগড় কনকদুর্গা মন্দির থেকে কিলোমিটার এক দু কিলোমিটার এলেই রাজবাড়ি দেখতে পেয়ে যাবেন। এই হচ্ছে প্রবেশদ্বার গেট, রাজবাড়ির গেট। আর সেই রাজাও নেই আর রাজবাড়িও নেই, শুধু ভগ্নপ্রায় অবস্থায় রয়ে গেছে। এটা হচ্ছে রাজবাড়ির প্রবেশ গেট। এই যে ঢুকছি, আগেকার সেই দরজা, লোহার দরজা। আর ওই দূরে রাজবাড়িটা দেখা যাচ্ছে। এই চিলকিগড় রাজবাড়ি, যে আমরা চিলকিগড় মন্দির বলি, তার হচ্ছে রাজবাড়ি। ভগ্নপ্রায় অংশ হয়ে গেছে। এটা এখন একটা গভর্নমেন্ট, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা অফিস, কোনো একটা অফিস হয়েছে। এটা হচ্ছে সেই রাজবাড়ি, সেই ঐতিহ্যমণ্ডিত রাজবাড়ি। আর এটা হচ্ছে ডুলুং নদীর ওই পারে, এই হচ্ছে রাজবাড়ি। ভেতরে যেতে দেয় না, ভেতরে যেতে দেওয়া নিষিদ্ধ আছে, এটা অফিস হয়ে গেছে এখন। রাজবাড়িটা এখন এই অফিসে পরিণত হয়েছে। দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ। এইটা আমার পিছনে রাজবাড়িটা, চিলকিগড় রাজবাড়ি, যেটা চিলকিগড় যে আমরা কনক দুর্গা মন্দির দেখে এসেছিলাম, সেটার রাজবাড়ি এটা, এই আমার পিছন দিকটায়। ভেতরে ঢুকতে দিচ্ছে না, এখানে এখন রাজবাড়ির সদস্যরা আছে, ভেতরটায় যেতে নিষিদ্ধ আছে, ভেতরে যাওয়া বন্ধ। আমি বাইরে থেকে যতটা পেরেছি ওনাদিকেও দেখাচ্ছি। ভগ্ন প্রায় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, আপাতত স্ট্রাকচারটা আছে। অনেকগুলো মন্দির আছে, ভগ্নপ্রায় মন্দির, ওই ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কোনো আটচালা ছিল, এটা ভগ্নপ্রায় হয়ে। চলুন ভেতরে দেখে আসি একটু। এগুলো রাজবাড়ি ছিল, কোনো রুম আছে সব রাজবাড়ি। অন্ধকার, কিছুটা দেখা যাবে না, সব ভেঙে গেছে। আমি ভেতরে ভেতরে ঘুরছি। এই যে এই একটা কি মন্দির আছে দেখি, কি ভাঙা মন্দিরগুলো।
প্রাচীন ঐতিহ্য চিলকিগড়ের রাজবাড়ির সব ভেঙে নষ্ট হয়ে গেছে। একটা মন্দির আছে এখানে, কিন্তু মন্দিরটা এখন বন্ধ, ভেতরে যাওয়া যাবে না, বন্ধ হয়ে গেছে। পাঁচটা বাজতে যায় না, বন্ধ হয়ে গেছে, আর ভেতরে যাওয়া যাচ্ছে না, চাবি দেওয়া আছে। এই একটা পুরনো মন্দির নিয়ে ধ্বংসাবশেষের মুখে। আর কিছু মন্দির আবার নিচে চলে গেছে, মাটির নিচে আছে কিছু, মানে ভেঙে এসে মাটির নিচে চলে গেছে। এই যে ভেঙে নিচে চলে গেছে দেখুন, এগুলো সব নিচে চাপা হয়ে গেছে। এটা নিশ্চয়ই একটা শিব মন্দির, শিবের মন্দির। চলুন রাজবাড়ির থেকে এবারে বাড়ি ফিরে যাব। রাজবাড়ি আমি দেখে নিলাম, প্রাচীন ঐতিহ্য। এই রাজবাড়ি চিলকিগড় যে রাজবাড়ি, তার ভিডিওটা এখানে শেষ করছি, বা ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দিয়ে আমরা বাড়ি ফিরে যাব। এখন প্রায় পাঁচটা বাজে, সন্ধ্যা হয়ে আসছে, আমরা বাড়ি ফিরবো। ভেতরের কিছু দেখাতে পারলাম, এর এখানেও কিছু মন্দির আছে ভেঙে টেঙে গেছে, আর রাজবাড়ি ধ্বংসপ্রায় অবস্থায়, রক্ষণাবেক্ষণ নেই। একটা অফিস হয়েছে, কিন্তু অফিসটাও রক্ষণাবেক্ষণ কিছু হয়নি, এভাবেই পড়ে আছে। যাক, তবে এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, পরের আবার ভিডিও দেখা হচ্ছে। চলুন।